This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
দারুণ অভিবাদন। তোমরা এটা ক্যারি অন করো, Dinhata high school carry on, একদম। হ্যাঁ, আকাশ বাতাস জানুক, জাগরিত হোক। আমরা নজরুল ইসলামের পাশে আছি, নজরুল ইসলামের থাকুন, তিনি আমাদের মধ্যে থাকুন।
দিনহাটাতে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকী পালিত হল। শনিবার সকাল সাড়ে এগারোটা নাগাদ দিনহাটা বিদ্যাসাগর দ্বিদশতম জন্মোৎসব কমিটির উদ্যোগে দিনহাটা মদনমোহন বাড়ি সংলগ্ন এলাকায় বিদ্যাসাগর মূর্তির পাশে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে মাল্যদান করে একটি সুসজ্জিত শোভাযাত্রা দিনহাটা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কমিটির সভাপতি অধ্যাপক অসিত কুমার চক্রবর্তী, সম্পাদক উদয় কুমার ভট্টাচার্য, বিশিষ্ট শিক্ষক দিলীপ দে, চন্দন সেনগুপ্ত, রণজিৎ কর্মকার, দিনহাটা পৌরসভার পৌর প্রতিনিধি তনুশ্রী সরকার সহ দিনহাটার বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আমি কবি। তিনি ঘোষণা, আমি সৃষ্টি, আমি ধ্বংস। তিনি আরো বলেন, তার এক হাতে বাঁকা বাঁশির বাঁশরি, আর হাতে রণের বিদ্রোহী কবিকে বাংলার নাম ইংরেজ সরকার কারারুদ্ধ করে। তিনি গেয়ে উঠলেন সেই বিখ্যাত শিকল ভাঙার গান।
কিসের লাভ নাই?
আমি হব সকালবেলা মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল। হয়নি সকাল, তাই বলে কি সকাল হবে না কো? বলেছেন কাজী নজরুল ইসলাম।